আপনি প্রথমবার সংসদ সদস্য হিসেবে ভোট করছেন, একটু অনুভূতিটা বলুন।
না, ভোট দিচ্ছি দীর্ঘদিন পরে। আমরা যে ভোট দিতে পেরেছি সেজন্যে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। জুলাইয়ের অভ্যুত্থান যারা শহীদ হয়েছেন, যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বাধীন এই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে যাচ্ছি, তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে কষ্টও আছে, ইলিয়াস আলী সাহেবকে আমরা এখনো ফিরে পাইনি। তো ওনারা বর্তমানে আমি এলাকা সংসদীয় আসন সিলেট 2 থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। ভোট দিতে আসছি এই সেন্টারে, আজকে ভোট দিয়েছি। এখন পর্যন্ত মানে এখন যদিও সকাল সকাল, এখনো অবধি আসছে, ভোটাররা কেবল আসা শুরু করেছে। তো পরিস্থিতি স্বাভাবিক আছে মনে হচ্ছে এটা। আর পরবর্তীতে আমরা যদিও বিভিন্ন জায়গায় রাত্রে থেকে বিভিন্ন ধরনের আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছি, ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। ভোটটা শেষ না হওয়া পর্যন্ত আসলে শেষ অবধি কিছু বলা যাচ্ছে না আর কি। ইনশাল্লাহ আশা করি তারপরেও সব কিছুর পরেও ভালো হবে ইনশাল্লাহ।